সিলেট বোর্ড দুই হাজার পঁচিশে আসা তাপগতিবিদ্যা থেকে খুবই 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 গুরুত্বপূর্ণ একটা প্রবলেম তোমাদেরকে দেখাবো, যেটা করতে গিয়ে অনেকেরই ঘাম ছুটে যায়। অনেকেই এটা এক্সাম হলে দেখলে ভাববে যে ওরে বাবা কি কঠিন। সো তোমার কাছে আজকের পর এটা আর কঠিন লাগবে না, ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে দিও। আর যারা এখনো আমাদের পাওয়ার প্লে পঁচিশে এনরোল করো নাই, ঝটপট এনরোল করো, কারণ এগুলো সবই আমরা আমাদের পাওয়ার প্লে পঁচিশে এ টু জেড গুছিয়ে দিয়েছি। তো এখানে উদ্দীপকটা দেখতে পাচ্ছ, একটা কার্নোর চক্র দেওয়া আছে সেরা বেড়া ভাবে। সো এটা নিয়ে কনফিউশন আর কিছু না, এটা একটা কার্নোর সাইকেল। তো চিত্র এক, চিত্র দুই, দুটি ইঞ্জিন, পিভি লেখচিত্র দেখানো হলো। ওকে, তো চিত্র এক অনুযায়ী গ্যাসকে এ থেকে বিতে, কোথায় কোথায় এ থেকে বি অবস্থানে নিলে এনট্রপির পরিবর্তন নির্ণয় করো। এ থেকে বি অবস্থানে নিতে এনট্রপির পরিবর্তন নির্ণয় করো। তাহলে এ থেকে বি এটা কি প্রক্রিয়া ভাইয়া? কার্নোর চক্রের এ থেকে বি এটা হচ্ছে প্রথম প্রক্রিয়া, যেটাকে আমরা বলি সমোষ্ণ প্রসারণ। এটুকু জ্ঞান তোমার থাকতে হবে যে প্রথম স্টেপটা হচ্ছে সমোষ্ণ প্রসারণ, দ্বিতীয় স্টেপটা হচ্ছে রুদ্ধতাপীয় প্রসারণ। এই যে সমোষ্ণ প্রসারণ, রুদ্ধতাপীয় প্রসারণ, সমোষ্ণ সংকোচন এবং ফাইনালি রুদ্ধতাপীয় সংকোচন, চারটা স্টেপ। তো আমাদের এই প্রথম স্টেপে এ থেকে বি হচ্ছে আমাদের এই প্রথম স্টেপ। এই প্রথম স্টেপে এনট্রপির পরিবর্তন বের করতে বলছে। তো আমরা নর্মালি এনট্রপির পরিবর্তনের সূত্র কি জানি? এনট্রপির পরিবর্তন ডিএসএবি, এটা হচ্ছে এখানে তাপ গৃহীত হয়, তাহলে plus Q one by T one, অর্থাৎ এখানে গৃহীত তাপ হচ্ছে কিউ ওয়ান আর এই এবি রেখায় তাপমাত্রা হচ্ছে টি ওয়ান। খেয়াল করে দেখো এবি রেখার তাপমাত্রাটা দেওয়া আছে, কিন্তু এবিতে গৃহীত তাপ দেওয়া নাই। এখন মনের মধ্যে ঝড় উঠবে, ভাইয়া আপনি যে বললেন এনট্রপির পরিবর্তন ডিএসএবি সেটা হচ্ছে plus Q one by T one, এখানে আমরা টি ওয়ানটা তো জানি, টি ওয়ানটা কত বাবুরা? টি ওয়ানটা হচ্ছে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, কেলভিনে নিলে তিনশো তেইশ কেলভিন। কিন্তু ভাইয়া কিউ ওয়ানটা কই পাবো? অনেক কিছু মাথায় আসবে, বাট এই চিত্রে কিউ ওয়ান বের করার জন্য আর কোনো সিস্টেম নাই। অনেকে ভাববে ভাইয়া যেহেতু প্রত্যাবর্তী engine Q one by T one Q two by T two দিয়ে করি, মানে টি টুও নাই কিউ টুও নাই, খুবই ঝামেলার হয়ে গেল না? এবার তোমার বেসিক থেকে তোমার মাথায় একটা আইডিয়া আসবে এবং সেই আইডিয়া দিয়ে তুমি ইজিলি কিউ ওয়ান বের করতে পারবে। সেই আইডিয়াটা কি ভাইয়া? সেই আইডিয়াটা হলো এবি রেখাটা হচ্ছে সমোষ্ণ রেখা, এখানে এ থেকে বিতে যেতে সমোষ্ণ প্রসারণ হয়েছে, সমোষ্ণ প্রসারণে আমার কিউ ওয়ান বের করব। তোমাদের কি মনে আছে তাপগতিবিদ্যার প্রথম সূত্র? সেই তাপগতিবিদ্যার প্রথম সূত্রটা ছিল ডিকিউ সমান ডিইউ প্লাস ডিডাব্লিউ।
যখন সমোষ্ণ প্রক্রিয়া, সমোষ্ণ প্রক্রিয়ায় এই ডিইউটা হয় জিরো, সমোষ্ণ প্রক্রিয়া মানে তাপমাত্রার কোনো পরিবর্তন হবে না, সুতরাং অন্তঃস্থ শক্তিরও কোনো পরিবর্তন হবে না, ডিইউটা হবে জিরো। তাহলে সমোষ্ণ প্রক্রিয়ায় ওয়ার্ক ডান যা হবে সেটাই হবে ডিকিউ এর সমান, তাপশক্তি সমান কি ভাইয়া কৃতকাজ। তাহলে এই যে সমোষ্ণ প্রক্রিয়া এ থেকে বিতে, এখানে যে পরিমাণ ওয়ার্ক ডান হয়েছে সেটাই এই প্রক্রিয়ায় কিউ ওয়ান এর সমান, কারণ ডিকিউ সমান ডিডাব্লিউ, কোন প্রক্রিয়ায়? সমোষ্ণ প্রক্রিয়ায়। সো আমরা যদি এখানে কোনোভাবে এ থেকে বিতে যেতে ডব্লু বের করতে পারি সেটাই আমার কিউ ওয়ান। তাহলে আমরা তো ডব্লু বের করতে জানি, এটা হচ্ছে সমোষ্ণ প্রসারণ। সমোষ্ণ প্রসারণের কৃতকাজ হচ্ছে N R T ln V two by V one, তাই না? তাহলে এখানে টি ওয়ান হবে, এন এর মান যেহেতু দেওয়া নেই, এন এর মানটা ওয়ান মোল ধরে নাও, না হ্যাঁ এন এর মানটা আমরা এন এর মান আমরা ওয়ান মোল ধরে নিই, এন এর মান কোথাও না কোথাও দেওয়া থাকবে, ওকে। তো ওয়ান মোল যদি ধরে নিই, আর এর মান কত? Eight point three one four, T ওয়ানটা কত হবে ভাইয়া? টি ওয়ানটা হচ্ছে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস বা তিনশো তেইশ kelvin ln V two by V one. V two মানে হলো এই যে এ থেকে বিতে আসছে, যে এখান থেকে এখানে, তাহলে ভি টু হচ্ছে বি বিন্দুতে আয়তন কত, সেটা ফোর, আর এ থেকে এসেছে, আর এ বিন্দুতে আয়তন কত টু, তাহলে এখানে হবে four by two, four by two. So calculate করলে আমরা এখানে ডব্লিউ ওয়ানটা পেয়ে যাব। তো ক্যালকুলেট করে ফেলি, eight point eight point three one four into তিনশো তেইশ into ln V two by V one মানে লন টু, এটা আসতেছে আঠারোশো একষট্টি দশমিক থ্রি নাইন টু জুল। মজার ব্যাপার হচ্ছে সমোষ্ণ প্রক্রিয়ায় যে কাজটা হয় সেটাই কি আমার কিউ এর সমান বা এই প্রক্রিয়ায় গৃহীত তাপের সমান। সো এই কিউ ওয়ানটা আর ডব্লুটা কি সেম, তো কিউ ওয়ানের মানটা পুকুত করে এখানে বসিয়ে দাও আঠারোশো একষট্টি দশমিক থ্রি নাইন টু, তারপরে এইখানে ক্যালকুলেট করে অ্যান্সারটা আমরা ধুমধারাক্কা বের করে ফেলি তিনশো তেইশ, তাহলে এটা হবে প্লাসের ফাইভ পয়েন্ট সেভেন সিক্স, এন্ট্রপির পরিবর্তন একক হচ্ছে জুল পার কেলভিন। সো এই হচ্ছে আমাদের এবি রেখায় এন্ট্রপির পরিবর্তন। সো ঠিক একইভাবে আমাদের যে কোনো এই টাইপের অঙ্ক দিলে আমরা ধুমধাম পারবো। এই অঙ্কে আমরা সমোষ্ণ প্রক্রিয়ার কৃতকাজ বের করা শিখলাম, সমোষ্ণ প্রক্রিয়ার কৃতকাজ যে গৃহীত তাপের সমান সেটাও আমরা জানলাম, এবং এই অঙ্কের মাধ্যমে আমরা এন্ট্রপির পরিবর্তনও বের করা শিখলাম। এক ঢিলে একটা নয়, দুইটা নয়, তিনটি পাখি। ঠিক একইভাবে তুমি যদি এক ঢিলে বহু পাখি শিকার করতে চাও এবং সকল সাবজেক্টের একটা বেস্ট প্রিপারেশন নিতে চাও, তাহলে তোমার জন্য আছে আমাদের পাওয়ার প্লে টোয়েন্টি সিক্স। ঝটপট এনরোল করো, দেরি করা যাবে না। আল্লাহ।